আজকে আমি আপনাদের সঙ্গে এই পর্বে আলোচনা করব যে নেমাটোড কি বা এদের ইতিহাস সম্পর্কে। এর পাশাপাশি আলোচনা করব নেমাটোড যখন আমাদের ফসলে আক্রমণ হয় তখন গাছের মধ্যে কি ধরনের লক্ষণগুলো দেখা যায়, এবং এর পাশাপাশি আলোচনা করব এদের কিছু উপকারী দিক। এবং পরবর্তী এক অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে নেমাটোড নিয়ন্ত্রণ করার জন্য আমরা কি ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারি বা কি ধরনের কীটনাশক বা কি ধরনের জৈব কীটনাশক ব্যবহার করতে পারি যেটা ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ পাবো। এই বিষয়টা নিয়ে আমি দ্বিতীয় পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে নেমাটোড আমাদের ফসলের মধ্যে আক্রমণ করে, এদের জন্ম অর্থাৎ পৃথিবীতে যখন গাছপালা জন্মায়নি, মানুষ জন্মায়নি, তখন থেকে কিন্তু নেমাটোডের বংশ কিন্তু পৃথিবীতে জন্মেছে। তো এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য এই যে দুটো পর্ব আপনাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে বা শুনতে হবে, বিষয়টাকে বুঝতে হবে, তবেই কিন্তু আপনার জমির ফসলের মধ্যে আক্রমণকারী যে নেমাটোড বা জমিতে থাকা নেমাটোডগুলোকে আপনারা খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। পরিবেশে নেমাটোডের সংখ্যা অগণিত এবং এদের প্রজাতিও কিন্তু বিপুল পরিমাণে। কৃষি বৈজ্ঞানিকরা বা বৈজ্ঞানিকরা মনে করেন যে পৃথিবীতে প্রায় 1 মিলিয়ন প্রজাতি নেমাটোড থাকতে পারে। যদিও এদের মধ্যে মাত্র কয়েক হাজার নেমাটোড প্রজাতিকে বিজ্ঞানীরা শনাক্তকরণ করেছে। আপনার জমির যদি এক চামচ মাটিতে পরীক্ষা করা হয় তাতে কতটা পরিমাণ নেমাটোড আছে, তাও প্রায় মোটামুটি 1000 নেমাটোড থাকতে পারে। এটা আবার বিভিন্ন প্রজাতির হতে পারে। এই নেমাটোড বা ক্ষুদ্র কৃমি গুলো পৃথিবীর সকল পরিবেশে বসবাস করে, যেমন মাটি, জল, মরুভূমি, বরফ, জীবন্ত প্রাণী, মানে হচ্ছে আমাদের শরীর। কিন্তু আমাদের পরিবেশে ঠিক কত ধরনের নেমাটোড আছে বা এই নেমাটোডের শ্রেণীবিভাগ সঠিকভাবে বলা সবচেয়ে কঠিন, এটা বিজ্ঞানীরা মনে করে। তবে এটা নিশ্চিত যে এদের সংখ্যা এবং এদের প্রকারভেদ দুটোই বিশাল পরিমাণ। তবে এদের মধ্যে আমাদের ফসল শত্রু হিসেবে যেটা পরিচিত সেটা হলো প্ল্যান্ট প্যারাসাইট বা উদ্ভিদ কৃমি, বা যাদেরকে আমরা নেমাটোড নামে পরিচিত। আর এরা উদ্ভিদের শিকড় বা অন্যান্য অংশে পরজীবী হিসেবে বসবাস করে, তার পাশাপাশি ফসলের ক্ষতিও করে এবং যৎসামান্য পরিবেশের উপকারও করে। এবার আপনাদের সঙ্গে আলোচনা করা যাক এই উদ্ভিদ পরজীবী বা নেমাটোড, এদের জীবনচক্র বা এরা কিরকম অবস্থায় বসবাস করতে পছন্দ করে বা এদের লাইফ সার্কেলটা কিরকম হয়ে থাকে।
এদের জীবনচক্র মূলত 6টি ধাপে কমপ্লিট হয়। ডিম লার্ভা দশাতে হচ্ছে 4টি ধাপ কমপ্লিট হয় এবং পরবর্তীকালে প্রাপ্তবয়স্কতে পরিণত হয়। প্রজনন, প্রাপ্তবয়স্ক স্ত্রী নেমাটোড ডিম পাড়ে, আর এদের ডিম পাড়ার স্থান বিভিন্ন প্রজাতি ভেদে বিভিন্ন হয়। কিছু প্রজাতি নেমাটোড গাছের শিকড়ের ভেতরে, মানে শিকড়ের ভেতরে প্রবেশ করে ডিম পাড়ে। আবার কিছু প্রজাতির নেমাটোড বাইরে, মানে শিকড়ের বাইরে, মানে থলি আকারে ডিম পাড়ে। আবার কিছু নেমাটোড আছে যেগুলো হচ্ছে মৃতপ্রায় বা মরে যাচ্ছে সেরকম স্ত্রী নেমাটোডের শরীরের ভেতরেও ডিম পাড়ে, যেমন হচ্ছে সিস্ট নেমাটোড। এদের ডিমগুলো সাধারণত একটা জেলির মতো পদার্থ দিয়ে ঢাকা বা আবরণ করা থাকে। তার ফলে কি হয়, প্রতিকূল পরিবেশও এরা কিন্তু রক্ষা পায় বা এদের ডিমগুলোকে রক্ষা করতে পারে। এরা সবচেয়ে আক্রমণ বা ক্ষতিকারক হলো সেটা হলো লার্ভা দশা, অর্থাৎ ডিম থেকে যখন লার্ভা অবস্থায় বের হয়, এই লার্ভা দশায় এরা চারবার খোলস ত্যাগ করে। আর এই লার্ভা দশার মাধ্যমে দশাতেই চারবার এদের হচ্ছে চারটে দশা কমপ্লিট হয়। একবার খোলস ত্যাগ করে একটা দশা কমপ্লিট। এর আগে বললাম যে লার্ভা দশায় এদের চারটে স্টেপ কমপ্লিট হয়। তো এই লার্ভা দশায় প্রথম যে খোলস ত্যাগ করার পর এরা শুরু হয় এদের আক্রমণ বা ক্ষতিকারক দিকটা। এরা সাথে সাথে যা এদের লার্ভা দশা থেকে প্রথম খোলস ত্যাগ শুরু হলো, তখন এরা আস্তে আস্তে গাছের যে নরম শিকড়, মূলের যে নরম শিকড় আছে সেখানে আক্রমণ করে তার মধ্যে প্রবেশ করে এবং এদের মুখে একটা ধারালো অঙ্গ থাকে, স্টাইলেড, সেটাকে ব্যবহার করে একেবারে কোষের যে প্রাচীর আছে সেই প্রাচীরের ভেতরে প্রবেশ করিয়ে সেখান থেকে ঠিক মশার মতো রস শোষণ করে খেতে থাকে এবং একই জায়গায় এরা বসে থাকে বেশ কিছু নেমাটোড। যার ফলে কি হয়, রস শোষণ খাচ্ছে, কোষটা শুকিয়ে যাচ্ছে এবং পাশের যে কোষগুলো সেগুলো বড় হয়ে যাচ্ছে, যার কারণে কি হচ্ছে ওখানটা একটা গিট বা হচ্ছে সিস্ট তৈরি হয়, মানে ফুলে যায় জায়গাটা। ধরনের গিট বা সিস্ট তৈরি করে, সেগুলো যেমন হচ্ছে রুট নট নেমাটোড বা সিস্ট নেমাটোড। আবার উদ্ভিদের শিকড়ের মধ্যে প্রবেশ করে এবং এই এক জায়গা থেকে অন্য জায়গা ঘুরে ঘুরে রস শোষণ করে খেতে থাকে এবং ক্ষত সৃষ্টি করে, সেটা হলো লেসন নেমাটোড। এইভাবে তাদের যে লার্ভা দশার থেকে পূর্ণাঙ্গ দশাতে কিন্তু পরিণত হয় চারবার খোলস ত্যাগের মাধ্যমে। এই নেমাটোডগুলো মূলত আলগা বেলে দোআঁশ মাটি এবং তার মধ্যে বেশ হালকা আর্দ্রতা থাকবে, বাতাস চলাচল করবে, সেই ধরনের মাটিতে বসবাস করতে পছন্দ করে। এছাড়া যেখানে পর্যাপ্ত পরিমাণ জৈব পদার্থ অর্থাৎ তাদের খাবার, এর পাশাপাশি হচ্ছে বাতাস চলাচল করতে পারে, সেটাও বেশিরভাগ পছন্দ করে। যদিও নেমাটোড আমাদের জন্মের বহু বছর আগে থেকে পৃথিবীতে বসবাস করছে, তাই এদের নিজেরা নিজেদেরকে অনেকটাই ডেভেলপমেন্ট করেছে। এই নেমাটোড আর্দ্র মাটি পছন্দ করলেও, মানে হালকা ভিজে স্যাঁতস্যাঁতে মাটি পছন্দ করলেও বেশ কিছু প্রজাতি পৃথিবীতে পরিবেশে ক্রিপ্টোবায়োসিস এবং অ্যানহাইড্রোবায়োসিস প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের প্রায় 1 বছর পর্যন্ত শুষ্ক পরিবেশে, একেবারে শুষ্ক, যেখানে মানে কোনোদিন প্রায় 6 মাস জল হয়নি, একেবারে শুষ্ক পরিবেশেও কিন্তু নিজেদের এইভাবে বাঁচিয়ে রাখতে পারে। এবার আলোচনা করা যাক যে নেমাটোড গাছের শিকড়ে আক্রমণ করে, তাহলে আমরা কি করে বুঝবো যে আমাদের ফসলের মধ্যে নেমাটোডের আক্রমণ হয়েছে? সাধারণত নেমাটোড যখন প্রায় গাছের 80% ক্ষতি করে যায় তখন আমরা গাছের ওপরের অংশে লক্ষণ দেখতে পাই। আর বেশিরভাগ ক্ষেত্রে যতক্ষণ না গাছকে উপড়ে তার শিকড়টা পর্যবেক্ষণ করছি ততক্ষণ কিন্তু পুরোপুরি শিওর হওয়া সম্ভব হয়ে ওঠে না যে ওটা নেমাটোডের আক্রমণ। সবার প্রথমে আসি গাছের ওপরে কি ধরনের লক্ষণ দেখা যায়। গাছের বাড় বৃদ্ধি কমে যায় এবং স্বাভাবিকের তুলনায় যেভাবে গাছ বাড়ার কথা তার চেয়ে অনেক কম এবং ছোট আকারে থাকে এবং গাছকে খুব দুর্বল লাগে। 2 নম্বর হচ্ছে গাছের আগাগোড়া, অর্থাৎ গাছের বয়স্ক পাতা এবং একেবারে যে নতুন পাতা আসে সেখানে কিন্তু গাছে খাবারের অভাব লক্ষণ দেখা যায়, বিভিন্ন ধরনের খাবারের অভাব লক্ষণ দেখা যায় এবং গাছের পাতা একটা ফ্যাকাশে ভাব হয়ে যায়। অনেক সময় গাছের গোড়ার মাটিতে পর্যাপ্ত পরিমাণ সেচ দেওয়া সত্ত্বেও কিন্তু গাছ ঝিমিয়ে নেতিয়ে পড়ে, কারণ জলের অভাব হচ্ছে, শিকড়ে ঠিকভাবে জল শোষণ করতে পারছে না, সেখানে নেমাটোড গিট বেঁধে বসবাস করছে বা ওখান থেকে রস শোষণ করে খেয়ে নিচ্ছে। আর চতুর্থ হচ্ছে যখন 100% নেমাটোড গাছের শিকড়কে ক্ষতিগ্রস্ত করে দেয় তখন কি হয়, ওপর থেকে গাছ আস্তে আস্তে হলুদ হয়, যেন মনে হচ্ছে কোনো ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে, আর গাছ আস্তে আস্তে শুকিয়ে মারা যায় খাদ্যের অভাবে। এবার আমাদের দেখতে হবে যে গাছটাকে উপড়ে তার শিকড়ের অবস্থাটা কিরকম হচ্ছে। তো গাছটাকে ভালোভাবে শিকড় সমেত উপড়ে ভালোভাবে জলে ধোয়ার পর প্রথম লক্ষণ দেখতে হবে যে গাছের গোড়াটা ফুলেছে কিনা। 2 নম্বরে আমাদের লক্ষণ দেখতে হবে যে গাছের যে শিকড়গুলো কোথাও মোটা হয়ে যাচ্ছে, যে পাতলা পাতলা যে শাখা শিকড়গুলো আছে সেগুলো কোনো মোটা হয়ে যাচ্ছে কিনা বা তাতে কোনো গিট বা গুটি তৈরি হচ্ছে কিনা। 3 নম্বর আমাদের যেটা দেখতে হবে গাছের শিকড়ের পরিমাণটা কিরকম, যে দু চারটে মোটা শিকড় হয়ে আর কোনো শিকড় আছে কিনা। এবং 4 নম্বর আমাদের যেটা দেখতে হবে যে গাছের শিকড়টা আমরা ভালো করে ধরলাম, তার মধ্যে এই ধরুন আমার এটা আঙুলের শিকড়, তো এখানে কোনো শুকিয়ে গেছে কিনা, ফাটা দাগ হয়ে শুকিয়ে গেছে কিনা, মানে পচে যাচ্ছে কিনা, সেটা আমাদের দেখতে হবে। যেমন এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা একটা গাছের গোড়া, যেখানে দেখতে পাচ্ছেন নেমাটোডগুলো কিরকম ভাবে নড়ছে এবং তাদের ডিমগুলো আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা পটল গাছের গোড়া, যেখানে ব্যাপক পরিমাণ নেমাটোডের আক্রমণ হয়েছে এবং পুরো গাছটাকে শেষ অবস্থায় কিভাবে এরা বংশবিস্তার করছে সেটা আপনারা কিন্তু এই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে এই নেমাটোড কিভাবে পৃথিবীতে এসে কিভাবে বসবাস করছে এবং কিভাবে আমাদের ফসলে ক্ষতি করছে, এতক্ষণ আমরা জানলাম। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই নেমাটোড আবার কৃষকের বন্ধু হিসেবেও কাজ করে। ব্যাপক পরিমাণ কিন্তু আমাদের কৃষকের বন্ধু হিসেবে, মানে ফসল চাষ করতে গেলে পরিবেশের যে উপকারগুলোর প্রয়োজন হয় সেগুলো করে। তার মধ্যে বেশ কিছু প্রজাতি করে। সব যে আমাদের পরিবেশে যেসব নেমাটোড প্রজাতি পাওয়া যায় তাদের মধ্যে বেশ কিছু নেমাটোড প্রজাতি এই কাজগুলো করে। এদের মধ্যে যেমন হচ্ছে এন্টোমোপ্যাথোজেনিক নেমাটোড আছে, এরা হচ্ছে আমাদের যে ফসল লাগায় মাটির মধ্যে বিভিন্ন প্রকার লার্ভা থাকে, সেই লার্ভাদের শরীরে প্রবেশ করে সিমবায়োটিক ব্যাকটেরিয়ার সাহায্য নিয়ে পোকাদের মেরে ফেলে। দ্বিতীয়ত হচ্ছে মাটিতে থাকা যে ক্ষতিকারক যে ছত্রাক ব্যাকটেরিয়া যেগুলো আমাদের ফসলে ক্ষতি করে এবং ব্যাপক পরিমাণ মাটিতে বেড়ে যাচ্ছে, তাদেরকে এরা খেয়ে ফেলে। খেয়ে ফেলার পর এদের শরীর থেকে যে অবশিষ্ট অংশ বের হয় সেটা অ্যামোনিয়াতে পরিণত হয়, যেটা গাছে খুব সহজে এবং সরাসরি গাছ খাবার হিসেবে গ্রহণ করতে পারে। আর 3 নম্বর হলো মাটিতে থাকা যে সব ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ছত্রাক, যাদের সংখ্যায় পরিমাণে কম থাকা উচিত, সংখ্যায় ব্যাপক পরিমাণ বেড়ে যাচ্ছে, তাদেরকে এরা খেয়ে ফেলে, যার ফলে মাটির যে স্বাস্থ্যের যে ভারসাম্য সেটা কিন্তু রক্ষা করে এবং মাটির মধ্যে অণুজীবের যে সংখ্যা সেটাকেও নিয়ন্ত্রণ করে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম প্রথম পর্বে যে নেমাটোডের জীবনচক্র, এদের ইতিহাস, এরা কিভাবে আমাদের গাছের শরীরে প্রবেশ করে বা এর ক্ষতিকারক লক্ষণগুলো কিরকম হয়ে থাকে এবং পরিবেশে কিরকম উপকার করে থাকে। এটা প্রথম পর্ব। আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের লিখে জানাবেন। আর দ্বিতীয় পর্বে আলোচনা করব আপনার জমিতে নেমাটোড কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কারণ নেমাটোড আমাদের জন্ম থেকেও প্রায় বহু বছর থেকে পৃথিবীর মাটিতে বসবাস করছে, তাই এদেরকে নিয়ন্ত্রণ করা অনেকটাই কঠিন। তো দ্বিতীয় পর্বে আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করব।